মানে অশান্তি জায়গা দখল করে নাও। তাহলে কোরআন না পড়লে কি হবে? অশান্তির জীবন দুনিয়াতে হবে। তফসির কারকেরা বলছে যে এদের জীবন সংকীর্ণ হবে। ওই সংকীর্ণর ব্যাখ্যাটা এটাই হয়। আচ্ছা, আর আরেকটা শাস্তি, সেটা মরার পরে যে জীবন আছে, কি জীবন আছে? আখেরাতের জীবন। তখন আল্লাহ যখন উঠাবে কিয়ামতে, তখন তাকে আমা শব্দটার অর্থ হচ্ছে ব্লাইন্ড, ইংরেজিতে ব্লাইন্ড, বাংলাতে অন্ধ, আরও সরল বাংলায় কানা। বুঝেন না কানা? মানুষকে যত সহজে বোঝানো যায় ততই তো ভালো। কোরআন না পড়লে আল্লাহ কাল কিয়ামতে কি করে উঠাবে? এইটাই বলতে হবে। আপনি তো অপরের দিকে তাকাইছেন যে অন্যরা কানা হবে, আপনার স্ত্রী তো কানা হয়ে বসে থাকবে। বুঝতে পারলেন না কথাটা? বোঝা গেছে? আপনার স্ত্রী যদি কোরআন না পড়ে তো আপনার তো অন্ধ স্ত্রী নিয়ে উঠবেন আপনি। তাহলে আপনার স্ত্রীর চোখ লাগবে না? লাগবে? তাহলে আপনি কোরআন পড়ছেন, তাকে পড়াবেন না? কয়জনের স্ত্রী কোরআন পড়ে চোখ বাঁচানোর জন্য? হাত উঠান তো যে পড়ে। এইটা ওই আগের মতোই মোটামুটি দু চার পাঁচজন কম বেশি, ঠিক আছে। বোঝা গেল কিছু চালু কর্মী আছেন যারা কাজ করেন, আর বাকিরা একটু পাইনসা কর্মী। পাইনসা কর্মী বুঝেন? মানে পাঁচটা কাজ আছে, তার মধ্যে সবটা করে না, দু একটা করে কোনো রকমের করবে। আমি পাঁচটা কথা বলবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। তো এখন বলেন, কোরআন আপনি পড়বেন, আপনার স্ত্রীকে পড়াবেন, রাজি? ছেলে মেয়ে আছে না আপনাদের? বলবেন যে আমি তো বিয়েই করি না, যে ছেলে মেয়ে হবে কি করে? আচ্ছা, বিয়ে করেন, ছেলে ছেলে পিলে তো আল্লাহ দিবে যদি যখন দেন, আর অনেকের হয়েছে। তাহলে এই ছেলে মেয়েগুলাকে সর্বপ্রথম পড়তে দিলে চোখটা তো বাঁচানো দরকার, সেই জন্য কি বই পড়া দরকার? কোরআন। আপনার ছেলে মেয়েকে কোরআন পাঠ দিয়েছেন? আমি দেখি যে ফিজিক্স, কেমিস্ট্রি ইত্যাদি পড়ার জন্য টিচার মাসে কয় হাজার? কথা বলেন না, কয় কয় হাজার? পাঁচ হাজার নয়, তিন হাজার, দু হাজার, এর নিচে হাজারের নিচে তো কোনো কথা নেই। তো ছেলেকে আপনি ইংরেজি পড়া, ফিজিক্স পড়ার জন্য হাজার, কোরআন পড়ার জন্য এক হাজার বা দু হাজার পাঁচ হাজার দিয়ে মাওলানা রেখেছেন। মাদ্রাসা তো দিলেন না, কপাল তো খারাপ। মাদ্রাসা দিলে ভালো হইতো, কোরআন পড়ার জন্য আলাদা টিচার লাগতো না। তো যারা স্কুলে পড়ান ছেলেদেরকে কোরআন পড়ানোর জন্য, ভালো কোরআন শুদ্ধভাবে পড়ার জন্য একজন শিক্ষক রেখেছেন, আমরা বলি হুজুর। আচ্ছা, হুজুর না বলে শিক্ষক বলে। এই শিক্ষক রেখেছেন কোরআন শিক্ষার জন্য, এবং তাকে তেলাওয়াত শিখাবে, অর্থটা শিখাবে। এরকম এরকম কেউ আছেন এখানে যে নিজ ছেলেকে কোরআন শেখানোর জন্য আলাদা টিচার?
মাত্র দুখান, চারখান, ছয়, আচ্ছা দশ বারোটা হাত দেন, এই দশ বারো জন পড়াচ্ছেন। তা আপনাদের ছেলে মেয়ে হয় নাই? হয়েছে তো। মাদ্রাসায় পড়ান, কতজন মাদ্রাসায় পড়ান ছেলে মেয়ে? মাদ্রাসায়। আচ্ছা ঠিক আছে, এটা একটু উল্লেখযোগ্য, আলহামদুলিল্লাহ আপনারা এটা পড়াবেন। আমার বক্তব্যটা হলো, আল্লাহ বলছেন কোরআন থেকে বিচ্ছিন্ন থাকলে দুনিয়াতে কপালে কি জুটবে? অশান্তি। এই সোজা কথায় অশান্তি। আর আখেরাতে কি হতে হবে? অন্ধ হতে হবে। তো আমরা আমাদের গোটা পরিবারকে অশান্তির হাত থেকে রক্ষা করব, তাদেরকে সবাইকে চোখওয়ালা, যাতে অন্ধ না হয় তার ব্যবস্থা করব। কি রাজি আছেন? ওই আগে বলছিলাম যে হাত উঠাইলে আপনারা মনে মনে বলবেন যে খালি হাত উঠাই। আমি বলছি যে নেকি নিতে রাজি আছেন? এক্ষুনি এক নেকি পেয়ে যাবেন, আর পড়াইলে পরে দশ থেকে সাতশো গুণ আল্লাহ দিয়ে দেবে। তো যারা এক্ষুনি নেকি নিতে চান যে ইনশাল্লাহ, হাত উঠান, হাত উঠান। আপনার ছেলে মেয়ে স্ত্রী যা আছে সবকে কোরআন পড়াবেন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। তো এখন এইটা গেল। দ্বিতীয় কথা আসি, কোরআন হাদিস পড়লে পারে যে লাভটা হবে সে লাভের কথা এখন বলে। আল্লাহ বলছেন কু আনফুসাকুম আহলিকুম নারা, তুমি বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও। এই পরিবারে আপনার মা বাপ তাও থাকতে পারে, আপনার স্ত্রী থাকবে, ছেলে মেয়ে সবই তো পরিবারের। আরে আপনার বাড়িতে রান্না করে যারা খায় সব পরিবারের সদস্য আপনার। তো এই পরিবারের লোকদেরকে আল্লাহ কি করতে বলছে? জাহান্নামের আগুন থেকে বাঁচেন। আপনার রাজি আছেন যে খালি ভাত খাওয়াবো না, এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো ইনশাল্লাহ? শপথ নেন এই কারণে যে আপনিও জাহান্নাম থেকে বাঁচবেন, ওদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন। কি রাজি আছেন? আরে বিয়ে করলে তাও তিনবার বলতে হয়। রাজি আছেন? আর একবার, এইটা ভুলে যাবেন না। বিয়ে একবারই করে, কয়েকবার ই করে, সারা জীবন কিন্তু এটা মনে রাখে, ওই স্ত্রীর দায় দায়িত্ব পালন করে যায়, যায় না? এই তিনবার বলার কারণে বা একবার বললেও হয়ে যায়, হাদিসে আছে। তো এখন আপনারা সূরা তাহরিমের এটা ছয় নম্বর আয়াত মনে রাখেন, মুখস্থ করতে হবে। আপনি আপনার স্ত্রী ছেলে মেয়ে সবকে এটা শুকাবেন। কু আনফুসাকুম মানে তুমি নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম তোমার পরিবারকে বাঁচাও, কি থেকে? আর জাহান্নামের আগুন থেকে। নারা করবেন, মুখস্থ করাবেন, ঠিক করে বলেন।
এটা করতে হবে। এরপরে যেটা করতে হবে সেটা হলো যে এই ছেলে মেয়ে পরিবারকে আবার জান্নাতে নিয়ে যেতে হবে। সেটারও একটা আয়াত আল্লাহ বলছেন। কি বলছেন? সূরা জুখরুফের সূরা জুখরুফের বাহাত্তর নম্বর আয়াত লেখেন, মুখস্থ করতে হবে। কি জান্নাতে যেতে চান না? আল্লাহ বলছেন জান্নাতে যাও, উদখুলুল জান্নাতা, তোমরা জান্নাতে ঢুকো, প্রবেশ করো। আনতুম ওয়া আজওয়াজুকুম, তোমরাও ঢুকো, তোমাদের সাথী সঙ্গী স্ত্রীকেও জান্নাতে ঢুকাও। তুহবারুন, মনের আনন্দে ঢুকাও। তাহলে বলেন এবার জাহান্নাম থেকে বাঁচালেন, জান্নাতে ঢোকার চেষ্টা করলেন, কি রাজি আছেন তো? মনে করেন এগুলা বাদ দিলে রোকন হওয়া যাবে না। রোকন হওয়ার মূল কাজ হচ্ছে এখানে নিজে বাঁচতে হবে, পরিবারকে বাঁচাইতে হবে, ঠিক আছে? আর এই কোরআন হাদিসের আইন যে শিখলেন বা শুনলেন, এটা কি বক্তৃতা করার জন্য? কথা বলেন নাকি? এটা কি মানুষকে শোনানোর জন্য? খালি খালি নেকি উপার্জনের জন্য? আল্লাহ নেকি উপার্জন এমনি আল্লাহ নেকি দিবে আপনার নিয়াত থাকলে, কিন্তু কাজটা কি? এখানে কাজ হচ্ছে এই কোরআনের আইনগুলা নিজের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে চালু করতে হবে। কি ঠিক আছে? মন ঠিক আছে? এখানে যদি জেল খাটতে হয়, জেল খাটা যাবে না, কপালে যা আছে ডাকলে আর পাওয়া যাবে না। এই কোরআন হাদিসের আইন চালু করার জন্য দল করতে হবে। আল্লাহ রসুল দল করে না? প্রথম জীবনে একটা দল করেছিলেন, নাম বলেন তো দলের নাম কি? হিলফুল ফুজুল। তো আপনি তো করেন নাই দল, শিবির করলে তাও করছেন। আচ্ছা, শিবির করে আসছেন এখানে কতজন হাত উঠান তো যারা শিবির করেছেন? ও, শিবির থেকে রেডিমেড লোক পাওয়া গেছে আলহামদুলিল্লাহ। তবে রেডিমেড না, এরকম লোককে নিয়ে আসতে হবে। খালি শিবিরের লোক জামাতের রোকন বানাইলে সাধারণ পাবলিককে আসতে পারবে? এই জন্য পাবলিক এক এক রোকন, এখানে একজন শিবির তো তিনজন পাবলিককে ধরতে হবে, ঠিক কিনা বলেন? ওদেরকে কে শিখাবে? শিখাইতে হবে। তো জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বাঁচার পথ হলো ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে কোরআনের আইন চালু করা। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য একটা শক্তি সংগ্রহের জন্য united we strong, divided we fall, একটা কথা আছে না? আমরা একত্রিত হলে শক্তি হবে, আর আলাদা হয়ে গেলে কি হবে? পতন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর আইনকে কি করো? মজবুতভাবে ধরো, জামাতবদ্ধভাবে ধরো। আমি জামাত বলতে খালি জামাত ইসলামী বলছি তা কিন্তু না। আপনারা বলবেন জামাতের নাইবে আমির জামাত ইসলামীর কথা বলবেন না তো কি বলবো? আমাদের কথা হলো কোরআনের আইন চালু করার জন্য সংগঠন করতে হবে। যদি কখনো জামাত ইসলামী এই পথ থেকে ডিরেল হয়ে যায়, জামাত ইসলামী কখনো আমরা করব না।
আমাদের টার্গেট হচ্ছে কোরআন সুন্নাহর আইনকে ব্যক্তি, পরিবার, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে চালু করতে হবে। জামাত ইসলামের চাইতে আরও বেটার কোনো সংগঠন যদি সত্যি হয় তাহলে আমরা সেখানে যাব, এটা বাদ দিয়ে সেখানেই যাব। কারণ আমরা দল করার জন্য তো এখানে আসি নাই, কি করার জন্য এসেছি? আল্লাহর সন্তুষ্টি পাওয়ার জন্য। আর আল্লাহ সন্তুষ্ট হবে কার আইন চালু করলে পারে? আল্লাহর আইন। সেজন্য যারাই কোরআনের আইন দেশে চালু করছেন, সিলেবাস যদি একটাই হয় তাহলে তো ঝামেলা হবে না। অনেকে বলে এটা দল সেটা দল, এত ইসলামী দল, কোন দলে যাব, এই জন্য ইসলাম বাদই দিয়েছি। কথা এটা ঠিক হয়নি। আচ্ছা বলেন তো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন ছিলেন তখন তার নেতৃত্ব মানা বাধ্যতামূলক ছিল, তাই না? আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। কিন্তু উনি ইন্তেকালের পরে কিন্তু একটা দল থাকবে না। যখন বাংলাদেশ থেকে সারা দুনিয়াতে অসংখ্য দল হতে পারে, কিন্তু সিলেবাস এক হইতে হবে। সিলেবাস হবে কোরআন আর হাদিস। কি মনে আছে? বিদায় হজের ভাষণ মনে আছে? তারাকতু ফিকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহ সুন্নতি ও সুন্নতি রাসূলিহি আও কামা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি চলে গেলাম, তোমাদের জন্য রেখে গেলাম দুটো কিতাব, যতদিন পর্যন্ত এই কিতাব দুটো তোমরা আঁকড়ে ধরে থাকতে পারবে ততদিন পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। সেটা কি? কেতাব আল্লাহ, আল্লাহর কেতাব আল কোরআন ও সুন্নতে রাসূলিহি, এবং তার রাসূলের সুন্নাত। তাহলে কোরআন এবং সুন্নাহ দিয়ে সব জীবন পরিচালনা করতে হবে, এটাই টার্গেট। কি কথা বলছেন কিনা আপনারা? তাহলে কোরআন আর হাদিসের আইন যেমন কোরআন হাদিসে আছে, মানুষের তৈরি করা অসংখ্য মতবাদ দুনিয়াতে আছে, আছে না? আল্লাহ বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এভাবে আয়াত আছে যে তিনি সে মহান সত্তা আল্লাহ, যিনি ইসলামকে, এই হেদায়েতকে এবং দ্বীনে হককে তিনি পাঠিয়েছেন দুনিয়াতে। কি জন্য? অন্য যত আইন আছে সব আইনকে বাতিল করে দিয়ে তার উপরে ইসলামী আইনকে বিজয় করতে হবে।